বই পড়তে পছন্দ করেন করেন না তারা অবশ্যই আমার টিজারটা দেখবেন, that's it. তাহলেই আপনাদের বই পড়ার উপর মনোযোগটা চলে আসবে। আপনি যখন ভিজুয়ালটা দেখবেন তখন আপনার মনে হবে যে এটা লাস্টটা কি হবে, এন্ডিংটা কি হবে, এন্ডিংটা কি হবে, এটা আমার পড়তে হবে। কারণ আমি একটা গুরুত্বপূর্ণ একটা অংশ নিয়ে করেছি, ভিজুয়ালটা পুরোটা করা হয় নাই। তো আপনি আমি এতটুকু জাস্ট বলতে পারি যে ওই ভিজুয়ালটা দেখলেই আপনাদের মনে হবে পুরো বইটা পড়তে হবে। এইটা বেসিক্যালি হচ্ছে সবাই পছন্দ করার একটা কারণ হচ্ছে আমি বইটা রিলিজ করার আগে একটা টিজার রিলিজ করেছিলাম, যেটা কিনা কখনো কোনো লেখিকা আর লেখক করেছে কিনা আমি ঠিক জানি না। আমার যেহেতু ফিল চিন্তা করে আমি করেছি, তাই আমি একটা টিজার করেছি। যারা সিফাত নুসরাতের যে পেজটা আছে আমার, তারা যদি আমাকে ফলো করে থাকেন তাহলে দেখতে পাবেন যে ওইখানে একটা টিজার রিলিজ করা হয়েছে। তো এই বইটার একটা গুরুত্বপূর্ণ অংশ আমি একটু ভিজুয়াল করেছি, যে কারণে আসলে ব্যাপকভাবে এই বইটা নিয়ে সাড়া ফেলেছে। আমার এই পুরোটা পুরো বই জুড়েই আসলে কাজে লাগানোর মতো। আমি অকাজ করি না, খুব কম করি। অকাজ করতে আমার পছন্দ না, কারণ আমি খুবই বাস্তববাদী। যেটা বলবো সরাসরি বলবো, আমার এত ভয় টয় লাগে না কাউকে দেখে। সো আমি বইয়ে যেটা লিখেছি আমি আমার পার্সোনাল লাইফেও ঠিক সেরকমই একজন মানুষ। তো এই বইটা পুরোটাই কাজে লাগানো যাবে একটা মানুষের লাইফে। এই যে টাঙ্গন প্রকাশনী থেকে প্রকাশ পেয়েছে আমার বইটা, নয় নম্বর স্টল, সোহরাওয়ার্দী উদ্যানের যেই নয় নম্বর স্টল টাঙ্গন প্রকাশনীতে, এখানে আসলেই আমার বইটা পাওয়া যাবে। সাহিত্য পাবেন না, না এই বইয়ে আপনি সাহিত্য পাবেন না। এটা একটা পুরোটাই কমার্শিয়াল কমার্শিয়াল হরর থ্রিলার টাইপের, ঠিক আছে? এখানে আপনি সাহিত্য পাবেন না, সাহিত্য আলাদা ব্যাপার, ওটা আসতে আমার মনে হয় টাইম লাগবে। হ্যাঁ, অবভিয়াসলি আনতেছে। আমার মনে হয় যে দেখেন, আপনি যেটা মুখ দিয়ে প্রকাশ করতে পারছেন না অনেক সময়, ঠিক আছে, যদি আমি আমার বাক স্বাধীনতার কথা বলি, আপনি এই কথাটা বলতে পারছেন না, তখন কিন্তু আপনি বইয়ে বই বইয়ের মধ্যে দিয়ে সেটা প্রকাশ করতে পারবেন বা ভিজুয়াল সিনেমা দিয়ে আপনি প্রকাশ করতে পারছেন। আর এটা হচ্ছে দেখেন, আমরা অনেক সময় আমাদের লাইফে অনেক উত্থান পতন হয়, ঠিক আছে? আপনি হয়তো আজকে এখানে দাঁড়িয়ে আছেন, আপনার একজন গুরু আছে, ঠিক আছে? যখন আপনি আপনার গুরুর থেকেও অনেক ভালো কিছু করবেন তখন আপনি তাকে ভুলে যেতে পারেন, কিন্তু ন্যাচারাল রিভেঞ্জ বলে একটা ব্যাপার আছে। যখন আপনি এই কাজটা করবেন, আপনার গুরুকে ভুলে যাবেন, আপনার পাস্টকে ভুলে যাবেন, তখন কিন্তু হয়তোবা তার একটা কষ্ট থেকে, সে হয়তো বা আপনাকে ভালোবাসা থেকে বা কষ্ট থেকে আপনাকে বলবে না যে তুমি আমার সাথে এটা কেন করলে, কিন্তু তার মনের মধ্যে যে সুপ্ত কষ্টটা, কান্নাটা, সেটা কিন্তু ঠিকই হবে, আর সেটা কিন্তু আপনাকে ওই ন্যাচারাল রিভেঞ্জ আপনাকে ব্যাক করবে। এটাই হচ্ছে আমার বইয়ের গল্প। ওই এত আমি তো ঢুকতেই পারতেছিলাম না, আমি তো দেখতেছি অনেক পাঠক, অনেক সবাই আসছে বইমেলাতে। যদি সত্যিই কমে যেত তাহলে তো আসলে বইমেলাতে সবাই আসতো না। এই যে দেখেন কত মানুষজন এখানে, তাহলে সবাই তো আসছে বই ঘুরতে আসুক আর যাই আসুক না কেন, দেখবেন কোনো না কোনো ভাবে একটা বই হলে কিনবেই।